বন্ধুরা, আমরা সবাই জীবনে ধনী হতে চাই, কিন্তু আমরা এটা বুঝতে পারি না আমরা কোথায় কিভাবে শুরু করব। বাস্তবে ধনী হওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম ধনী মানুষদের মতো মানসিকতা গড়ে তুলতে হবে। লেখক Thomas j stanley তার লেখা বই the millionaire মাইন্ডে এই জিনিসটা নিয়েই আলোচনা করেছেন যে ধনী মানুষেরা কিভাবে চিন্তাভাবনা করে। তিনি তার বইতে কোটিপতিদের অভ্যাস এবং মানসিকতা নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, বাস্তবে একাডেমিক সাফল্য একটা আর্থিক সমৃদ্ধির কোনো নিশ্চয়তা দেয় না এবং তিনি একজন সঠিক জীবনসঙ্গী ও কর্মজীবন বেছে নেওয়ার গুরুত্বের উপরে জোর দিয়েছেন। লেখক তার বইয়ের মাধ্যমে আমাদের আর্থিক সাফল্য অর্জনের জন্য একটা অনন্য দৃষ্টিভঙ্গি প্রদান করেছেন। আজকের ভিডিওতে আমি এই বই থেকে ধনী মানুষদের 10টা গুরুত্বপূর্ণ মানসিকতা শেয়ার করব, যেগুলো অনুসরণ করে আপনারাও জীবনে একটা অর্থনৈতিক সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর, কোটিপতিরা বুদ্ধির চেয়ে সততা এবং সামাজিক দক্ষতাকে অগ্রাধিকার দেয়। লেখক বলেছেন, কোটিপতিদের অর্থনৈতিক সাফল্যের জন্য একটা গুরুত্বপূর্ণ কারণ হলো তারা সকল মানুষের প্রতি সৎ থাকে। কোটিপতিরা ক্রমাগত তাদের সততা এবং দৃঢ় নৈতিক মূল্যবোধকে তাদের সাফল্যের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে দেখে। তাদের অর্থনৈতিক সাফল্যের জন্য তারা একটা উচ্চ বুদ্ধিমত্তা বা একাডেমিক অর্জনের থেকেও তাদের সততাকে সবথেকে বেশি গুরুত্ব দেয়। তারা এটা মনে করেন যে একটা বিশ্বাস গড়ে তোলার মাধ্যমে, সম্পর্ক বজায় রাখার মাধ্যমে এবং সামাজিক পরিস্থিতিগুলোকে একটা দক্ষতার সাথে নেভিগেট করবার মাধ্যমে এটা দীর্ঘমেয়াদে অনেক বেশি মূল্যবান। একটা সমীক্ষায় এটা দেখা গেছে যে কোটিপতিদের মানুষের সাথে মিলিত হওয়ার ক্ষমতা তাদের আর্থিক সাফল্যের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে। এই জিনিসটা তাদের সম্পদ তৈরির ক্ষেত্রে তাদের মানসিক বুদ্ধিমত্তা, নেটওয়ার্কিংয়ের ক্ষমতা এবং ইন্টারপার্সোনাল দক্ষতার উপরে জোর দেয়। কোটিপতিরা তাদের সাফল্যের জন্য প্রধান যেই জিনিসগুলোকে ক্রেডিট দেয় সেগুলো হলো একটা শক্তিশালী নেতৃত্ব দেওয়ার গুণাবলী, ধারণা ও পণ্য বিক্রি করবার ক্ষমতা, ভালো পরামর্শদাতাদের মধ্যে নিজেকে ঘিরে রাখা এবং নিন্দুকের সমালোচনাগুলোকে উপেক্ষা করা। 2 নম্বর, সম্পদ আহরণের জন্য সাহস এবং আর্থিক ঝুঁকি গ্রহণ অপরিহার্য। লেখক বলেছেন, কোটিপতিরা সম্পদ আহরণের জন্য তাদের আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসে এবং একটা আর্থিক ঝুঁকি নেয়। এর অর্থ একটা বেপরোয়া জুয়া বা জল্পনা নয়। এর পরিবর্তে তারা সম্ভাব্য সুযোগগুলোকে যত্ন সহকারে বিশ্লেষণ করে, নিজেদের ব্যবসায় তারা বিনিয়োগ করে, বিনিয়োগগুলো সম্পর্কে একটা সচেতন সিদ্ধান্ত নেয় এবং ঝুঁকি ব্যবস্থাপনা ও প্রশমিত করার জন্য তারা কৌশল তৈরি করে। সফল মিলিয়নেয়াররা আর্থিক ঝুঁকি গ্রহণের সাথে যুক্ত ভয় এবং উদ্বেগ মোকাবেলা করবার জন্য কিছু কৌশল তৈরি করেছেন, যেমন নিজের প্রতি বিশ্বাস রাখা, মূল বিষয়গুলোর উপরে ফোকাস রাখা, সমস্যা সমাধানের জন্য একটা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, সাফল্যের দৃশ্যায়ন করা এবং বিশ্বস্ত উপদেষ্টাদের কাছ থেকে পরামর্শ চাওয়া।
3 নম্বর, কোটিপতি হওয়ার জন্য সঠিক পেশা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখক বলেছেন, একটা সঠিক কেরিয়ার বা ব্যবসা নিজের জন্য নির্বাচন করা কোটিপতি হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, নিজের কেরিয়ার বা ব্যবসাকে ভালোবাসা অর্থনৈতিক সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের পছন্দের কাজ করলে কিছু সুবিধা পাওয়া যায়, যেমন উচ্চ উৎপাদনশীলতা এবং কাজের প্রতি নিজেকে উৎসর্গ করা, দীর্ঘ সময় ধরে কাজ করবার ইচ্ছা, বাধা ও প্রতিবন্ধকতা অতিক্রম করবার ক্ষমতা এবং নিজের কাজে ক্রমাগত একটা উন্নতি করবার ক্ষমতা। কোটিপতিরা একটা অনুন্নত বাজার চিহ্নিত করে বা কোনো সমস্যার অনন্য সমাধান তৈরি করে সফল হন। কোনো কিছু করবার আগে মিলিয়নেয়াররা বিভিন্ন ব্যবসার লাভ অধ্যয়ন করে, সুযোগগুলো সন্ধান করে যেগুলো সাধারণ মানুষ উপেক্ষা করে। একটা নির্দিষ্ট এলাকা বা পরিষেবাতে তারা একজন বিশেষজ্ঞ হয়ে ওঠার চেষ্টা করে এবং অপ্রচলিত বা কম গ্ল্যামারযুক্ত শিল্পগুলোতে তারা প্রবেশ করতে ইচ্ছুক থাকে। 4 নম্বর, অর্থনৈতিকভাবে উৎপাদনশীল পরিবারগুলি মিতব্যয়িতা এবং স্মার্ট ব্যয়ের অনুশীলন করে। লেখক বলেছেন, বেশিরভাগ মিলিয়নিয়াররা তাদের চাহিদার নিচে বসবাস করেন এবং খুব সাবধানে তারা ব্যয় করবার অনুশীলন করে। যেমন তারা কেনাকাটার জন্য কুপন বা ডিলের ব্যবহার করে, তারা ডিসকাউন্ট স্টোরগুলোর থেকে কেনাকাটা পছন্দ করে, তারা তাদের পুরনো জিনিসের প্রতিস্থাপনের পরিবর্তে তাদের মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা বেশি পছন্দ করে এবং তারা অপ্রয়োজনীয় বিলাসবহুল কেনাকাটাগুলোকে এড়িয়ে চলে। কোটিপতিরা এমন জিনিসগুলোর উপরে তাদের ব্যয়কে অগ্রাধিকার দেয় যা সময়ের সাথে সাথে তাদের মূল্য ধরে রাখে বা তাদের মূল্যের একটা বৃদ্ধি ঘটে, যেমন কোনো টেকসই অ্যান্টিক জিনিস, কোনো ভালো জায়গায় একটা ভালো বাড়ি কেনা, নিজের শিক্ষা ও দক্ষতার উন্নয়ন করা এবং তাদের নিজস্ব ব্যবসা বা কোনো লাভজনক উদ্যোগে বিনিয়োগ করা। 5 নম্বর, কোটিপতিরা দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসাবে তাদের বাড়িকে বেছে নেয়, কোনো স্ট্যাটাস সিম্বল হিসাবে নয়। লেখক বলেছেন, কোটিপতিরা কোনো স্ট্যাটাস সিম্বল হিসাবে নয়, বরং তারা তাদের বাড়িকে একটা বিনিয়োগ হিসাবে দেখে। তারা বাড়ি কেনার আগে একটা ভালো পাড়ার অবস্থান খোঁজে যেখানে ভালো স্কুল আছে। তারা বাড়ি কেনার জন্য একটা ধৈর্য ধরে রাখে, এমনকি সেটা কিনতে অনেক মাস লাগলেও তারা তাদের মনের মতো বাড়ি খুঁজে না পাওয়া পর্যন্ত অপেক্ষা করে। একজন কোটিপতির বাড়ি প্রায় পুরনো, সাধারণ, মাঝারি আকারের হয়ে থাকে। তাদের বাড়িগুলো বিলাসবহুল হয় না, কিন্তু তারা তাদের বাড়ির ভালো করে রক্ষণাবেক্ষণ করেন। 6 নম্বর, কোটিপতির সাফল্যের জন্য একজন সহায়ক পত্নী গুরুত্বপূর্ণ। লেখক বলেছেন, বেশিরভাগ কোটিপতিরাই বিবাহিত এবং তারা তাদের সাফল্যের গুরুত্বপূর্ণ কারণ হিসাবে তাদের স্ত্রীদের কৃতিত্ব দেন। একজন সহায়ক স্ত্রী মানসিক স্থিতিশীলতা এবং উৎসাহ প্রদান করে, পরিবার ও পারিবারিক দায়িত্ব পরিচালনায় সহায়তা করে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে সাহায্য করে। কোটিপতিরা প্রায় এমন নারীদেরকে তাদের স্ত্রী হিসাবে বেছে নেয় যারা সৎ এবং দায়িত্বশীল, অর্থনৈতিকভাবে উৎপাদনশীল, মানসিকভাবে সমর্থনকারী এবং বুদ্ধিমান ও সক্ষম।
7 নম্বর, কোটিপতিরা প্রাথমিক বাধা অতিক্রম করে দৃঢ়তা বিকাশ করে। লেখক বলেছেন, অনেক কোটিপতি জীবনের প্রথম দিকে একটা উল্লেখযোগ্য চ্যালেঞ্জ বা বিপর্যয়ের মুখোমুখি হওয়ার কথা জানান, যা শেষ পর্যন্ত তাদের সাফল্যে একটা অবদান রাখে। এই অভিজ্ঞতা তাদের জন্য স্থিতিস্থাপকতা এবং সংকল্প উন্নত করতে সাহায্য করে, সফল হওয়ার জন্য একটা মূল্যবান পাঠ প্রদান করে, সন্দেহকারীদের ভুল প্রমাণিত করতে অনুপ্রাণিত করে এবং সৃজনশীল সমস্যা ও দক্ষতার একটা বৃদ্ধি করে। অনেক কোটিপতি এমন আছে যারা কোনো বিশেষ সুবিধাপ্রাপ্ত ব্যাকগ্রাউন্ড থেকে আসে না, এর পরিবর্তে তারা বাস্তব বিশ্বের অভিজ্ঞতার থেকে শেখে। প্রথাগত শিক্ষার বাইরে ব্যবহারিক দক্ষতাগুলো তারা নিজেদের মধ্যে বিকাশ করে। তাদের অনন্য শক্তি ও প্রতিভা দেখানোর জন্য তারা উপায় খুঁজে বের করে এবং তারা ক্রমাগত নিজেদের প্রাসঙ্গিক এলাকায় নিজেদেরকে শিক্ষিত করে যায়। স্বশৃঙ্খলা এবং সংগঠন হলো কোটিপতির মূল বৈশিষ্ট্য। লেখক বলেছেন, কোটিপতিরা ধারাবাহিকভাবে তাদের আর্থিক সাফল্যের জন্য স্বশৃঙ্খলার গুরুত্বের উপরে জোর দেয়। যেমন তারা তাদের আর্থিক লক্ষ্য নির্ধারণ করে সেটাতে লেগে থাকে, তারা উন্নয়ন এবং বাজেট অনুসরণ করে, তারা ধারাবাহিকভাবে সঞ্চয় এবং বিনিয়োগ করেন এবং একটা দীর্ঘমেয়াদী লাভের জন্য তারা তাদের তৃপ্তি বিলম্বিত করে। কোটিপতিরা তাদের ব্যক্তিগত এবং পেশাদার উভয় জীবনেই সংগঠিত হয়ে থাকে। এর মধ্যে রয়েছে দক্ষতার সাথে তাদের সময়ের ব্যবস্থাপনা করা, সমস্যা সমাধানের জন্য পদ্ধতিগত পদ্ধতি, কোনো বড় ক্রয় ও বিনিয়োগের যত্নশীল পরিকল্পনা করা এবং আর্থিক কৌশলগুলো নিয়মিত পর্যালোচনা ও সমন্বয় করা। 9 নম্বর, অধিকাংশ কোটিপতি স্বনির্মিত সম্পদের উত্তরাধিকারী নয়। লেখক বলেছেন, বেশিরভাগ কোটিপতিরাই তাদের সম্পদ উত্তরাধিকারের পরিবর্তে তাদের নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে তৈরি করেছেন। এটা এই ধারণাকে চ্যালেঞ্জ করে যে সম্পদ এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে চলে যায়। স্বনির্মিত কোটিপতিরা সাধারণত খুব ছোট থেকে শুরু করে। তারা একটা ব্যবসা গড়ে তোলে বা উচ্চ বেতনের পেশায় এক্সেল করে। তারা অনেক বছর ধরে ধারাবাহিকভাবে সঞ্চয় এবং বিনিয়োগ করে এবং তাদের সম্পদ বৃদ্ধির সাথে সাথে তারা উচ্চ জীবনযাপন শুরু করে না। স্বনির্মিত কোটিপতিরা মূল্যবান দক্ষতা ও জ্ঞানের বিকাশের উপরে ফোকাস করে, সমস্যা সমাধান করে এমন পণ্য বা পরিষেবা তৈরি করবার উপরে তারা ফোকাস করে। তারা তাদের ব্যবসাকে ক্রমাগত বাড়ানোর চেষ্টা করে এবং আয় উৎপাদনকারী সম্পদে তারা বিনিয়োগ করে। 10 নম্বর, কোটিপতিরা কেবল আয় নয়, তারা তাদের নেট মূল্যের দিকে মনোনিবেশ করেন। লেখক বলেছেন, কোটিপতিরা একটা উচ্চ আয় এবং প্রকৃত সম্পদের মধ্যে পার্থক্যটা খুব ভালো করে বোঝে। তারা সম্পদ ও প্যাসিভ আয় জেনারেট করাকে অগ্রাধিকার দেয়। তারা দায় ও ঋণগুলোকে হ্রাস করে, ধারাবাহিকভাবে সময়ের সাথে সাথে তাদের নেট মূল্যের বৃদ্ধি করে এবং দীর্ঘমেয়াদী সম্পদ আহরণের উপরে ভিত্তি করে তাদের আর্থিক সিদ্ধান্তগুলো নেয়। সফল মিলিয়নেয়াররা নিয়মিতভাবে তাদের নেট মূল্যের ট্র্যাক করে। তারা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেটসে বিনিয়োগ করে, অর্থাৎ যেই অ্যাসেটগুলোর মূল্য সময়ের সাথে সাথে কমে না, এবং তারা অপ্রয়োজনীয় খরচগুলোকে এড়িয়ে চলে যা সম্পদ তৈরির ক্ষেত্রে কোনো অবদান রাখে না। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।